এই পাল্লাটা আপনার 3.5 ফিট চৌকাটের ভিতরে ফিটিং হবে, অর্থাৎ 39-81 পাল্লা।
আচ্ছা
এর থিকনেস আছে ফিনিশিংয়ের পরে পাকা 1.5 ইঞ্চি।
আচ্ছা,
আচ্ছা, এই পাল্লাগুলো আপনার কাঠ আছে একটা, দুইটা, তিনটা, মাঝখানে তিনটা করে কাঠ দিয়ে প্রত্যেকটা পাল্লা। এখানে বেডরুমের জন্য একই ডিজাইনের পদ্ম ফুলের কিছু ডিজাইন দিয়ে তিনটা পাল্লা আছে।
ওকে,
তো সবগুলোর ভিতরে তিনটা করে কাঠ দিয়ে এই পাল্লাটা রেডি করা। হ্যান্ড পলিশ, লেকার পলিশ সব ধরনের কাজ করে থাকি। আমার পাশে দেখছেন এটাও মেহগুনি কাঠের পাল্লা, আর সুন্দর একটা ডিজাইন দিয়ে আপনার লেকার পলিশ করা রয়েছে।
আচ্ছা,
তার পাশে আর একটা পাল্লা রয়েছে। এই 2D design দিয়ে লেকার পলিশ করে এই পাল্লাগুলো আমরা বিক্রি করে থাকি হচ্ছে 11,500 টাকা। এখনই টেস্টিং হবে, ভেঙে গেলে আমার, ভেঙে গেলে আমার।
ভেঙে গেলে আপনার, ওকে ঠিক আছে। ওই ভাই রে, দেখছেন, হাঁটবেন, হাঁটেন।
এইবার দেখেন আমি এরপরে হাঁটতেছি। হ্যাঁ, এটা দুই সাইডে টেম্পার করা আছে, যে এরপরে যদি আপনি খেলাধুলা করেন তারপরও ভাঙবেন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা নিত্য নতুন কিছু কাঠের দরজা সন্ধান দিব। আমরা এই মুহূর্তে অবস্থান করছি SM ডোরের শোরুমে। আজকে আমাদের সাথে আছে সাইদ ভাই। সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি?
এই তো আছি ভালো। বেশ কিছু দরজার সন্ধান দেখতে পাচ্ছি আজকে। তো কি কি কাঠের দরজা আছে আজকে?
আমার কাছে আছে সব ধরনের কাঠই, চিটাগং সেগুন, বার্মাটিক সেগুন, মেহগনি, গামারি, সব ধরনের কাঠের কালেকশনে আছে।
ওকে,
যে কাঠটা মূলত আজকে দেখাবো এটা হচ্ছে মেহগনি গাছের কিছু পাল্লা, 2D design করা আছে।
আচ্ছা,
এই পাল্লাগুলোর বৈশিষ্ট্য হচ্ছে যশোরের মেহগনি কাঠ, 100% chemical treatment, seasoning, boiling করা, এবং প্রত্যেকটা পাল্লাতে কাঠের তক্তা দেওয়া আছে মাত্র তিনটা।
হ্যাঁ, আচ্ছা,
এই পাল্লাটা আপনার 3.5 ফিট চৌকাটের ভিতরে ফিটিং হবে, অর্থাৎ 39-81 পাল্লা।
তিনটা, আচ্ছা
এর থিকনেস আছে ফিনিশিংয়ের পরে পাকা 1.5 ইঞ্চি।
আচ্ছা,
আচ্ছা, এই পাল্লাগুলো আপনার কাঠ আছে একটা, দুইটা, তিনটা, মাঝখানে তিনটা করে কাঠ দিয়ে প্রত্যেকটা পাল্লা। এখানে বেডরুমের জন্য একই ডিজাইনের পদ্ম ফুলের কিছু ডিজাইন দিয়ে তিনটা পাল্লা আছে।
ওকে।
তো সবগুলোর ভিতরে তিনটা করে কাঠ দিয়ে এই পাল্লাটা রেডি করা।
আচ্ছা ভাই, তো এই যে তিন কাঠের যে পাল্লা বানাইছেন, এগুলোর প্রাইস কিরকম আসে ভাই?
এইটার প্রাইস পড়বে 6500 টাকা।
6500 টাকা।
2D একটা ডিজাইন দিয়ে 6500 টাকা।
আচ্ছা, কেউ যদি 3D design করতে চায়
3D design করতে গেলে সেক্ষেত্রে ডিজাইনের যে 3D design বাবদ যে খরচটা এতটুকু বেশি আসবে।
সেটা একটু বেশি আসবে।
জি,
আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে পাঠান আপনারা?
আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা মালগুলো ডেলিভারি দিয়ে থাকি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা
আমরা জননী কোরিয়ার সার্ভিস, সুন্দরবন, মানে যতগুলো কোরিয়ার সার্ভিস আছে সবার সাথে আমাদের কম বেশি ব্যবসা আছে। যে যে এরিয়াতে নিতে চান সারা বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে মাল।
আচ্ছা, কন্ডিশনের সিস্টেম আছে নাকি ভাই?
কন্ডিশন সিস্টেম আছে এখানে। আসলে প্রথম অবস্থায় কিছু অ্যাডভান্স করা লাগবে, কিছু টোকেন মানি অ্যাডভান্স করা লাগবে।
আচ্ছা, অল্প কিছু টাকা।
সেই অ্যাডভান্সের ভিত্তিতে আমরা মালগুলো রেডি করব।
আচ্ছা
পরবর্তীতে যে টাকাটা ডিউ থাকে সে টাকাটা আমরা কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবো।
আচ্ছা ভাই, কেউ যদি সরাসরি আপনার এখানে আসতে চায় কোন ঠিকানা কিভাবে আসবে?
আমাদের এখানে আসতে হলে ঢাকা মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ, বুদ্ধিজীবী বসিলা ব্রিজটা পার হয়ে আপনার ঘাটারচর চৌরাস্তার ঠিক 100 গজ আগে হাতের ডান সাইডে RFL রিগালের শোরুমের অপোজিট পাশে আমার showroom SM door and interior.
হ্যাঁ, আচ্ছা, তো দর্শক বন্ধুরা, কেউ যদি না চেনেন, দেখেন আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু রিসিভ করে নিয়ে আসবে। তো আপনার এখানে তো আমরা দেখলাম হচ্ছে আপনার মেহগনি কাঠের দরজা, এছাড়া আপনারা কি পালিশ করে থাকেন কিনা?
হ্যাঁ, আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ সব ধরনের কাজ করে থাকি। আমার পাশে দেখছেন এটাও মেহগুনি কাঠের পাল্লা, আর সুন্দর একটা ডিজাইন দিয়ে আপনার লেকার পলিশ করা রয়েছে।
আচ্ছা
তার পাশে আর একটা পাল্লা রয়েছে। এই 2D design দিয়ে লেকার পলিশ করে এই পাল্লাগুলো আমরা বিক্রি করে থাকি হচ্ছে 11,500 টাকা।
আচ্ছা, এত কমে?
হ্যাঁ, একেবারে আমরা আসলে নিজের ছ মিল এবং আপনার ডিজাইন করা যে মেশিন এগুলো আমাদের নিজেদের হওয়ার কারণে এখানে আমাদের কস্টিং খরচটা একটু কম হয়।
আচ্ছা, কস্টিংটা কমে আসে।
জি,
আমরা এখানে আরো কিছু দরজা আছে, এগুলো দেখতে পাচ্ছি। আসলে সবই কিন্তু নতুন ডিজাইনের। তো এগুলো যারা আপনারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
এছাড়াও পছন্দ যে কোনো ডিজাইন অনলাইন থেকে নিক বা যে কোনোভাবে কালেকশন করতে হলে যে কোনো ডিজাইন করে দেওয়া যাবে।
এছাড়াও আচ্ছা, যে কোনো ডিজাইন করে দিতে পারবেন।
হ্যাঁ, আর এই পাল্লাগুলোর আগামী 30 বছরের আপনার ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা, 30 বছর।
এইটা হচ্ছে 100% কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা, 90 ডিগ্রি তাপমাত্রা দিয়ে কাঠটা আপনার মেনটেন্যান্স করা রয়েছে।
আচ্ছা,
আপনার এটা আগামী 30 বছরের ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে, মানে এগুলো হবে না ইনশাল্লাহ।
মানে ফাঁকা বাঁকা ঘুনে ধরবে না। আচ্ছা, আপনার তো এই মেহগনি কাঠ ছাড়াও সেগুন বা অন্যান্য,
হ্যাঁ, সেগুন আপনার র অবস্থায় কাঠ দেখেন, এখানে সেগুন কাঠের কিছু কাঠ দেওয়া আছে, আপনারা দেখছেন এত সুন্দর ফাইবারওয়ালা সেগুন কাঠ।
এই যে। আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে 100% চিটাগং সেগুন।
হ্যাঁ,
এই চিটাগং সেগুন দিয়ে আপনারা আমাদের কাছ থেকে 2D 3D lacquer polish, hand polish বা পলিশ ছাড়া যে কোনোভাবে কালেকশন করতে পারবেন পাল্লা।
চৌকাঠ কি পাওয়া যায় নাকি আপনার এখানে?
হ্যাঁ, চৌকাঠ আছে, সেগুনের চৌকাঠ আছে, শিলকড়ের চৌকাঠ আছে, একটু পাশেই দেখাই।
আচ্ছা,
চৌকাঠ যদি চিটাগাংয়ের শিলকড়ের চৌকাঠ দেখতে চান, একেবারে 100-তে 100% শাড়ি, এরকম ফ্রেশ হবে।
এই যে দেখেন। আচ্ছা, এরকম ফ্রেশ।
এরকম ফ্রেশ যদি নিতে চান, শিলকড়ে চিটাগাং শিলকড়ে চৌকাঠ নিতে চান, এটা থিকনেসের উপরে অনেক সময় দাম ভ্যারি করে, এটা আলোচনা সাপেক্ষে দাম দেওয়া যাবে।
আচ্ছা, ওকে, তো যে কোনো ধরনের চৌকাঠি যদি চায় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের আপনার শিলকড়ই কেমিক্যাল ট্রিটমেন্ট করা মেহগুনি আছে, নাইজেরিয়ান লোহা কাঠ, উকান লোহা কাঠ, সেগুন, সব টিক চাম্বল, সব ধরনের কাঠের কালেকশনই আছে।
হুম, ওকে। আচ্ছা, এছাড়া প্লাস্টিকের কালেকশনও আছে আপনার এখানে।
প্লাস্টিক তো আছে প্রায় সবগুলা কোম্পানির। আপনারা একটু দেখতে পাচ্ছেন আমার পাশে যে এখানে যে কালেকশনটা দেখছেন, এটা একেবারে সুলভ মূল্যে 6 ইঞ্চি চৌকাঠ দিয়ে এই মালগুলো বিক্রি করতেছি আমরা মাত্র 4500 টাকা।
আচ্ছা, হুম হুম,
এখানে আপনি সিটকিনি দেখছেন, কাঠের দরজায় যে সিটকিনি হাতল ব্যবহার করা হয়, ঠিক ওই ধরনের হেভি মাল দিয়ে প্রত্যেকটা সিটকিনি কবজাতে কাঠ দেওয়া আছে।
জি, হুম, আচ্ছা,
এখানে বিভিন্ন রেটের আছে, 4 ইঞ্চি আছে, 6 ইঞ্চি আছে। আমি আরেকটু আপনাদের কালেকশন দেখাই একটু।
সহজ করে আমরা একটু দেখাইতে চাই যে দেখেন কাঠের দরজার নিচেও কিন্তু আছে।
এর নিচে আছে মস্তফার গার্ডিয়ান ডোর আছে, আপনার আরো নিচে আছে আপনার খুবই সুন্দর সুন্দর ইউনিক কিছু কালেকশন আছে।
হ্যাঁ, এই যে টেম্পার ডোর।
এটা গ্লাস না, এটা টেম্পার ছাড়া, টেম্পার আছে আমার কাছে, হিউজ পরিমাণ টেম্পার কালেকশন আছে, প্রায় 400-র মতো টেম্পার গ্লাসের ডিজাইন আছে।
আচ্ছা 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 আচ্ছা,
একটা টেম্পার গ্লাস আমি একটু টেস্ট করে আপনাদের দেখাবো।
তাই নাকি? টেস্ট করে দেখাবেন
এখন আমার পাশে যে কালেকশনটা দেখছেন, এটা হচ্ছে China double temper glass door, সেখানে হাই টেম্পার লেখা আছে।
যারা যারা।
হ্যাঁ, যারা এইটা সামনে এবং পিছনে দুই সাইডে টেম্পার করা থাকবে।
আচ্ছা, এগুলো তো ভেঙে যেতে পারে ভাই,
না না, এটা ভাঙবে না, এটা ভাঙবে না। এখনই টেস্ট করে আমি দেখাই দিব আপনাদের, এখনই টেস্টিং হবে।
টেস্ট করে দেখাবেন, ভেঙে গেলে আপনার।
ভেঙে গেলে আমার, ভেঙে গেলে আমার
ওকে, ঠিক আছে। ওই ভাই রে, দেখছেন, হাঁটবেন, হাঁটেন।
এইবার দেখেন আমি এরপরে হাঁটতেছি। হ্যাঁ, এটা দুই সাইডে টেম্পার করা আছে, যে এরপরে যদি আপনি খেলাধুলা করেন তারপরও ভাঙবে না এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিতে নিতে যদি ভেঙে যায়, নিতে নিতে যদি ভেঙে যায়।
এটা সেই রকম একদম একটা প্রোডাক্ট। এটা অ্যালুমিনিয়াম। না না, এরকম তো এখন পর্যন্ত আমরা কয়েক হাজার পিস এগুলো বিক্রি করছি, এই ধরনের কোনো রেকর্ড এই মালে নাই।
আচ্ছা আচ্ছা,
আপনার এটা প্রায় 400-র মতো ডিজাইন আছে, বিভিন্ন রেটের আছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে আপনি যেটা দেখালেন এটার প্রাইস কিরকম পড়বে?
এইটা নিলে দাম পড়বে হচ্ছে আপনার 12,500 টাকা।
12,500 টাকা।
12,500 টাকা, একটু কম রেঞ্জের ভিতরেও আছে।
আচ্ছা, ডেলিভারি চার্জ কি ফ্রি নাকি ডেলিভারি চার্জ সহ?
ডেলিভারি চার্জ আসলে এক পিস দুই পিস মালের জন্য ডেলিভারি চার্জটা আসলে ফ্রি করা যায় না।
আচ্ছা,
আমরা যারা সবাই মনে করি যে ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জ, যখন আপনি 5 পিস 10 পিস মাল একটা জায়গা থেকে ক্রয় করবেন তখন আপনারা ডেলিভারি চার্জ দিলে এটা একজন ব্যবসায়ীর জন্য পড়তে হবে, না হলে তো সম্ভব না।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমরা এগুলো বেশিরভাগ সময় পাইকারি দামে বিক্রি করে থাকি। এই মালগুলা যে আপনার যারা যে টেম্পার গ্লাস দেখালাম, বাজারে রেট আছে 17,000 টাকা পর্যন্ত, একদম পাইকারি রেটে পাচ্ছেন মাত্র 12,500 টাকা।
পাইকারি দামে। জি জি জি,
আরও কিছু টেম্পার গ্লাস দেখাচ্ছি, দেখেন যে আলাদা আলাদা কি অনেক ধরনের ডিজাইন আছে, গোল্ডেন আছে, সিলভার কালার আছে, একটা সিলভার কালারের ভিতরে খুবই চমৎকার একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন।
এগুলো কত করে পড়বে ভাই?
এই একই দামে 12,500 টাকা, পাইকারি রেটে পড়বে 12,500 টাকা।
12,500 টাকা। আচ্ছা,
আচ্ছা, এইগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন আছে, আসলে সব ডিজাইন তো একটা ভিডিওর ভিতরে তুলে ধরা সম্ভব না।
দেখানো সম্ভব না।
প্রায় 400-র মতো ডিজাইন কালেকশন আছে, আপনারা চাইলে যে কোনো ডিজাইন দিলে আমরা এগুলা কমপ্লিট করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এছাড়াও রয়েছে নন টেম্পার কিছু গ্লাস ডোর পিভিসি চোকাটের ভিতরে 4 ইঞ্চি এবং 6 ইঞ্চি যে কোনোভাবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এর ভিতরেও অনেক ডিজাইন, প্রচুর যে পাথর গ্লাস রয়েছে খুবই চমৎকার।
আচ্ছা, এগুলো কি ঢাকার বাইরে দেওয়া সম্ভব ভাই?
এইগুলা আসলে নন টেম্পার গ্লাসটা ঢাকার বাইরে ওইভাবে কোরিয়ারও সাপোর্ট আমরা করি না, টেম্পার হলে আমরা নিঃসন্দেহে দিয়ে দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো চাইলে আমাদের কাছ থেকে বাইরে যারা নিতে, যারা আসলে মূলত যারা প্রবাসী তারা এই ধরনের স্মার্ট জিনিসগুলাই তারা পছন্দ করে।
খুঁজে আর কি। হ্যাঁ,
হ্যাঁ, তো এই জিনিসগুলো যদি তারা নিতে চান, এটা নিঃসন্দেহে গাড়িতে যে কোনোভাবে ক্যারি করা যাবে, এটা নিতে পারবেন।
তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কিন্তু এই দরজাগুলো কালেকশন করতে পারবেন। সাইদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, কষ্ট করে এতগুলো দরজা আপনি আমাদেরকে দেখালেন। তো প্রবাসী ভাইদের জন্য কি বলার আছে আপনার?
প্রবাসী ভাইদের জন্য বলতে চাচ্ছি আসলে প্রবাসী ভাইরা যারা আছেন তারা বিভিন্ন কান্ট্রি থেকে যখন আমাদের সাথে এগুলো নিয়ে যোগাযোগ করেন একটু কনফিউজ থাকেন যে আসলে অর্ডারটা কোথায় দিচ্ছি, কার কাছে দিচ্ছি, এটা নির্ভরযোগ্যতা প্রতিষ্ঠান কিনা।
জি জি জি
আসলে আমাদের এখানে আমাদের এই শোরুম ছাড়াও আরও ঢাকার ভিতরে আরও কয়েকটা শোরুম আছে, আমরা পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেই ঠিকানাগুলো দিতে পারবো।
জি।
আমাদের কাছে আসবেন, আমাদের নিজস্ব আপনারা লোক পাঠাতে পারেন, সরাসরি আসবে, শোরুম দেখবে, কারখানা দেখবে, প্রোডাক্ট দেখে তারপর আমরা মাল দিতে পারবো। আপনারা প্রথমে যে কোনো অ্যামাউন্ট আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা বাকিটা কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনাদেরকে মাল পৌঁছায় দিতে পারবো আপনাদের গন্তব্যস্থান পর্যন্ত। দর্শক, ভিডিওটা খুব বেশি বড় করবো না, যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে আপনারা পেতে পারেন। আসসালামু আলাইকুম।